নমস্কার বন্ধুরা, Mamon From Kolkata চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি আমার এই চ্যানেলটাতে কিছু শর্ট ভিডিও ছাড়ছিলাম, যেখান থেকে আমি তোমাদের অনেক সাপোর্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি। তো এখন থেকে আমি এই চ্যানেলটাতেই কিছু বড় লেন্থের ভিডিও ছাড়ছি। তো এই বড় লেন্থের ভিডিও ছাড়ছি, তোমরা দেখো এবং তোমরা যেভাবে আমাকে শর্ট ভিডিওতে সাপোর্ট করছিলে ঠিক সেইভাবেই বড় লেন্থের ভিডিওতে আমাকে সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটাকে নিয়ে আমি অনেক দূর যেতে চাই, বাট তোমাদের সাপোর্ট ছাড়া তো যেতে পারবো না। যেভাবে আমাকে শর্টসে সাপোর্ট করছিলে সেইভাবেই বড় লেন্থেও সাপোর্ট করে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, হেল্প করো। আমার ইউটিউব চ্যানেলে কিছু শর্ট ছাড়ছিলাম, সেখানে ছিল শুধু আমার বাচ্চার অ্যাক্টিভিটি, আমাদেরও ছোটোখাটো কিছু অ্যাক্টিভিটি। বাট আমার এই চ্যানেলে এবার থেকে থাকবে আমার মায়ের রান্নাবান্না। আমার মা রান্না করতে খুব ভালোবাসে, তো নতুন নতুন রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর আছে আমার বেবি ডগ, তার অ্যাক্টিভিটি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর তার সঙ্গে থাকবে তো আমার দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের ঘটনা, খাওয়া দাওয়া, আড্ডা, ট্রাভেলিং, গল্প, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করে নিতে চাই। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। চলো পরের ব্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হবে। বাই।